আমি Professor Alok Kumar De, আমি কনসালটেন্ট Eskag Sanjeevani বরানগর এবং বাগবাজার ইউনিটের। তা আজকে আমরা আবার কথা বলছি যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই সিনড্রোমটা আপনারা জানেন যে কমনেস্ট এন্ডোক্রিনোলজিক্যাল প্রবলেম ইয়ং মেয়েদের, এবং আমরা প্রায় দেখি যে দশটা ইয়ং মেয়ে, অ্যাডোলেসেন্ট মেয়ে এরা এলে তার মধ্যে সাতজনেরই আমরা পলিসিস্টিক ওভারি দেখতে পাই। পলিসিস্টিক ওভারির কারণটা যাই হোক না কেন, কিন্তু আমরা যে ট্রিটমেন্টটা সবসময় অফার করি যে reduction of body fat. Mostly যারা হচ্ছে ওবিস ওমেন তাদের ক্ষেত্রেই পলিসিস্টিক ওভারি হয়, কিন্তু এটা এটাও সত্যি কথা যে Lean PCOS বলে একটা কথা আছে, যারা হয়তো লেস দ্যান ফাইভ পার্সেন্ট যারা বডি ফ্যাট নেই, কিন্তু আমরা তার কিছু পলিসিস্টিক ওভারি সিমটমস কিন্তু ওনারা ক্যারি করেন। তো এই যেটা হয় যে পলিসিস্টিক ওভারির মেইন সিমটমসটা হচ্ছে যে মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি, যে স্ক্যান্টি ফ্লো হলো, ফ্লো ধীরে ধীরে কমে যাচ্ছে, ডিলেড মেনস্ট্রুয়েশন হচ্ছে, কখনো কখনো ওষুধ না খেলে ব্লিডিংই হচ্ছে না। তো এই ক্ষেত্রে কি হয় যে একটা মিসকনসেপশন আছে যে ডক্টররাই হয়তো ওনারা করেন কি কিছু সিওসি পিল, যে ওসি পিল থাকে ওনারা ওটা প্রেসক্রাইব করেন। ওসি পিল কিন্তু হচ্ছে যে খেলে তাতে কিন্তু পলিসিস্টিক ওভারি কিন্তু কমবে না, তার হয়তো যে উইথড্রয়াল ব্লিডিং যেটা সেটা করে যাবে। তো পেশেন্ট হয়তো হ্যাপি হবে যে এভরি মান্থে পিরিয়ড হচ্ছে, কিন্তু ওটা কিন্তু চিকিৎসা নয়। কিছু কিছু ক্ষেত্রে আমরা ওসি পিল স্পেশাল কম্পোজিশন আমরা দিই, যেখানে স্পেশালি হার্সুটিজম থাকে এই ক্ষেত্রে, কিন্তু আদারওয়াইজ আমরা বলি যে to avoid C O C, O C pill আমরা অ্যাভয়েড করতে পারি ইন জেনারেল। কারণটাই একটাই, যে কোনো হরমোনাল প্রোডাক্ট আমরা প্রোডাক্ট যদি আমরা অ্যালাউ করি পেশেন্টকে নিতে, তো সেখানে কিন্তু একটা ফার্দার ওবিস হওয়ার একটা রিস্ক কিন্তু সবসময় বেড়ে যায়। তো ওয়েট গেন যেখানে আমরা বলছি নো ওয়ে, ওয়েট গেন যেন না হয়, বা রেদার ওয়েট রিডাকশন হয়, যাতে অ্যাকচুয়াল বিএমআইটা বিলো টোয়েন্টি ফাইভ যেন মেনটেন করে পেশেন্ট। বিএমআই কন্ট্রোল হয়ে গেলে, বডি ফ্যাট কন্ট্রোল হয়ে গেলে হরমোনাল ইমব্যালেন্সেস কারেক্ট হয়ে যাবে এবং এটা গ্যারেন্টেড যে পলিসিস্টিক ওভারি সিনড্রোম কিন্তু হচ্ছে চলে যাবে next six to one six month to one ইয়ারের মধ্যে। সেই জন্য হচ্ছে কেয়ারফুল, কোনো ওসি পিল হচ্ছে রেগুলারলি ইউজ করার ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকতেই হবে in case of polycystic ovary. Thank you.